হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? কৃষক ভাইদের জন্য কিন্তু নতুন ধামাকা নিয়ে আসছে আজকে। আজকে কিন্তু এই যে 16-12 পাওয়ার টিলার, এই দুটো কিন্তু একদম চিপ রেটে, একদম কম রেটে কিন্তু সেল করা হবে। এটা আমার ডান পাশে দেখতে পাচ্ছেন, এটার দাম নেওয়া হবে 80,000। 80,000। কোয়ালিটি যদি আপনাকে দেখাই, কোয়ালিটি কিন্তু একদম নতুনের মতো আছে। আর এই পাওয়ার টিলার ভাল, এটাও কিন্তু সিফাং, এটা কিন্তু সেল হবে খুবই অল্প অল্প টাকার মধ্যে। গাড়ির আমি মেশিনের কন্ডিশনটা আপনাদের দেখাচ্ছি, দেখেন একদম একদম কিন্তু নিখুঁত আছে সব। এই যে চাকা দেখতেছেন, তারপরে এই যে টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারটাও কিন্তু একদম নতুন, এটাও কিন্তু নতুন চেসিস। এক কথায় গাড়িটা দেখতে পাচ্ছেন একদম সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু একদম অস ফ্রেশ, একদম ফ্রেশ আছে। এই যে আমি এখানে আপনাদের সিলটা দেখাচ্ছি, দেখেন একদম একদম নতুন। এটা কিন্তু পরিষ্কার করা হয়নি, এটা কিন্তু একদম ফ্রেশ আছে। সোজা কথা, যে ইউজ করছে সে চালা একদম ফ্রেশের মতোই করেই রাখছে। আপনারা এটা ভালো করে দেখেন। এই পাশ থেকে যদি আপনাদের পিছন চাকার দিকে আমি দেখাই, একদম কিন্তু ফ্রেশ আছে। এপাশে মেশিনের সিফাং দেখেন লেখা আছে সুন্দর করে। মেশিন কিন্তু একদম নতুন, 20 ঘোড়া। আর এটার ফাল আছে কিন্তু 18টি, 18 ফালের গাড়ি এটা। এটাও কিন্তু একদম নতুন। গাড়ির লুকটা কিন্তু অনেক সুন্দর, এক কথায় সবকিছুই কিন্তু একদম নিউ। গাড়িটা দেখতে পাচ্ছেন, এটার দাম কিন্তু একদম পড়বে 80,000 টাকা। 80,000 টাকায় এত সুন্দর পাওয়ার টিলার আমার মনে হয় না আপনি অন্য কোনো জায়গায় পাবেন। একদম কিন্তু নিউ, ঠিক আছে, নিউ, একবারে আপডেট ভার্সন। সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু এর তুলনা করাই যাবে না। সিপ্যাংয়ের জগতে ফার্স্ট পাওয়ার টিলার। আর আমি এই দোকানের লোকেশনটা আমার স্ক্রিনে অ্যাড করে দেবো। এটা হচ্ছে উল্লাপাড়া অগ্রণী ব্যাংকের নিচে, কিন্তু আমি আপনার বাম দিয়ে দিচ্ছি, আপনারা দেখলে চিনতে পারবেন। দোকানের বাইরে কিন্তু এরকম আছে, ঠিক আছে। ওপাশে আছে উল্লাপাড়া ওভার ব্রিজ, আর এখানে অগ্রণী ব্যাংক কিন্তু উপরে, উপরের নিচতলায় কিন্তু এই শোরুমটি।